ময়মনসিংহে বাজারে ৩০ থেকে ৪০ কোটি টাকার সরকারি সম্পত্তি বেদখল করে নিয়েছে কতিপয় অসাধু ব্যবসায়ীরা। স্থানীয়রা বলছেন, বন্দোবস্তের নামে জালিয়াতি করে গেল ৫০ বছরের অধিক সময় ধরে দখলে নেন পৌর শহরের ১.৫ একরের অধিক সম্পত্তি। এদিকে কর্তৃপক্ষ বলছেন, দখলে নেওয়া ভূমিকে উদ্ধার করতে শীঘ্রই পরিচালনা করা হবে উচ্ছেদ অভিযান। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের ৩ পর্বের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব।
ক্ষমতা, শক্তি আর আধিপত্যের নগ্ন হস্তক্ষেপে প্রভাবশালীদের দখলে কোটি কোটি টাকার সরকারি সম্পত্তি। সংকীর্ণ সড়কে লাখো মানুষ যখন যানজটের ভোগান্তিতে নাকাল, সেখানে সড়ক দখল করে ফয়দা নিচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। ময়মনসিংহের হালুয়াঘাট মধ্যবাজারের মামুনি কসমেটিক্স থেকে উত্তরবাজারের দানমহল পর্যন্ত ১৪৩ নং দাগের ১ একর ৫২ শতাংশ জায়গায় গড়ে উঠেছে ব্যবসায়িক প্রতিষ্ঠান, সিলভারের দোকান, কাপড়ের দোকান, হোটেল, ফলমূল, ইলেকট্রনিক্স, লাইব্রেরি সহ ছোট বড় মিলিয়ে অর্ধশতাধিক স্থাপনা।
রাস্তার দুই সাইডে রোডস এন্ড হাইওয়ের জায়গা দখল করে অবৈধ স্থাপনা গড়ে উঠেছে দীর্ঘদিন যাবৎ।
জেলা পরিষদের দুই খতিয়ানের রাস্তাটি কলমজাদা করে এক খতিয়ান বানিয়ে সেটি এক সোনা লিজ হিসেবে তখনকার প্রভাবশালী নেতৃবৃন্দ লিজ নিয়ে নেয়।
তথ্যমতে, স্বাধীনতা যুদ্ধ পূর্ববর্তী সময়ে তৎকালীন ক্ষমতাধর ব্যক্তিদের যোগসাজশে কতিপয় অসাধু ভূমি কর্মকর্তাদের সরাসরি পৃষ্ঠপোষকতায় জেলা পরিষদ ও সড়ক বিভাগের নামে রেকর্ডভুক্ত জায়গাকে ১ নং খতিয়ানভুক্ত সম্পত্তি দেখিয়ে বন্দোবস্ত নেওয়ার নামে দখলে নেন ৩০ থেকে ৪০ কোটি টাকার সম্পত্তি, যার প্রত্যক্ষদর্শী স্থানীয় অনেকেই।
শ্রেণী পরিবর্তন করে এবং ২ নং খতিয়ানের জায়গায় ১ নং খতিয়ান করে তৎকালীন ভূমি কর্মকর্তা যারা ছিলেন তারা এটা বন্দোবস্ত দিছে।
এ সকল স্থাপনা ইতিপূর্বে বহুবার উচ্ছেদের উদ্যোগ নেয় সড়ক বিভাগ, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে আলোর মুখ দেখেনি সড়ক বিভাগের কোনো উদ্যোগ, জানান স্থানীয়রা।
এই 17 বছর ধরে যে খাজনা নেয় না, তখন আপনাদের বুঝতে হবে এটা সরকারের জায়গা, সরকার খাজনা নিতে পারে না।
স্থানীয়রা বলছেন, এখনই মুখ্য সময় উচ্ছেদ অভিযান পরিচালনা করার, যানজট নিরসনে পদক্ষেপ নেওয়ার সহমত জানান প্রশাসনের এ কর্মকর্তা।
আমরা আশা করি প্রতিবেদন পাওয়ার পরে যদি এখানে সড়ক ও জনপথের কোনো স্বার্থ থাকে তাহলে আমরা সেটি সড়ক ও জনপথের দৃষ্টিতে আনবো এবং তাদের মাধ্যমে ওনারা অনুরোধ করলে আমরা সেটা উচ্ছেদ করে রাস্তাকে প্রসারিত করে দেওয়ার একটা ব্যবস্থা গ্রহণ করব।
ব্যবসায়ীদের দখলে নেওয়া সকল স্থাপনায় সরকারি সম্পত্তি, দাবি সড়ক বিভাগের এই প্রকৌশলীর।
আমাদের এখানে ইজারা দেওয়ার কোনো সিস্টেম নেই। এটা আমি আপনাকে বলি, যদি কেউ ভুল তথ্য ছড়ায় যে ইজারা দিতে অফিস রোডস কোনো ইজারা দিতে পারে না। হ্যাঁ, রোডসের জায়গা ইজারা দেওয়ার সুযোগ নাই, এটা থাকবে, খালি থাকবে, এটাই নিয়ম আর কি। হ্যাঁ।
যতই দিন যাচ্ছে দখল হচ্ছে সড়ক, গড়ে উঠছে অবৈধ স্থাপনা, তাই এখনই সময় পদক্ষেপ গ্রহণ করার। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।